আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আমরা আপনাদেরকে একটি খামার থেকে মাঝারি সাইজের এবং 2025 কোরবানির উপযুক্ত কিছু গরু দেখাবো। আমরা এসেছি রাজশাহী সিটি হাটের নিয়মিত ব্যবসায়ী মিনারুল ভাইয়ের বাসাতে। তার বাসা রাজশাহী জেলারই চারঘাট উপজেলায়। তার বাসায় এসে দেখলাম মোটামুটি গ্রামীণ পরিবেশ একদম সুন্দরভাবে সাজানো 11টা কালেকশন আছে। এগুলোর মধ্যে কিছু গরু আছে এই কোরবানিতে আপনারা বের করে নিতে পারবেন, আর কিছু গরু আছে আগামী কোরবানিতে বের করার মতো। অর্থাৎ যারা চাচ্ছেন 25 উপযোগী ভিডিও দেখতে তারাও দেখবেন, যারা চাচ্ছেন ছোট গরু কালেকশন করতে তারাও দেখবেন। তো চলুন কথা বলি মিনারুল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
তো কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
সাধারণত আপনার ভিডিও আমরা করে থাকি হাটেই, আজকে আপনার বাসায় আসলাম।
জি জি জি। হ্যাঁ, হাটে তো আপনার বিক্রি হয়েছে কিছু, আবার নতুন কিছু কালেকশন করেছি।
আপনাদের তো নতুন কালেকশন করেছেন।
জি,
আচ্ছা, তো মোটামুটি কি এভারেজে প্রতিদিনই কালেকশন হইতে থাকে নাকি?
আমাদের পাশে প্রতিদিন গরু থাকে ভাই।
আর আপনাদের এই জায়গাটা যদি কেউ দেখেন ম্যাপে, একদম সীমান্তবর্তী এলাকা নাকি?
জি জি জি।
এখানে 11 পিসের মধ্যে কয়টা গরু এই কোরবানিতে বের করতে পারবে?
আপনার 11 পিসের মধ্যে আপনার 2, 4, 6টা করে এই বছরে বের হবে।
এই বছরে বের হয়ে যাবে।
জি,
এবং কালার গুলা গরুগুলো খুব সুন্দর।
জাত মান দেখতে হবে ভাই।
একটু আমাদেরকে যদি সরিয়ে সরিয়ে দেখান।
গরু ভিডিও আমার হাটেও করেন, এখানেও দেখছেন। হ্যাঁ, গরু দেখতে হবে জাত।
জি জি জি, সব জায়গায় গরুর জাত দেখতে হবে।
হ্যাঁ,
আচ্ছা, এই গরুটা শাহিওয়াল বলা যাবে তো?
100 সাইওয়াল।
100 শাহিওয়াল। এই গরুটার আনুমানিক বয়স কেমন হয়েছে?
এটা 18-19 মাস ভাই।
18 থেকে 19 মাস।
জি
আচ্ছা আচ্ছা, মোটামুটি কেমন দাম পড়বে এটার?
ভাই, এটা যদি কোনো ভাই নেয় তাহলে 1,11,000 হলে দিতে পারবো ভাই।
1,11,000।
জি।
ওই যে মানুষ শখ করে টিয়া পাখি পালন করে, এরকম টিয়া পাখি পালন করার মতো করে নাকি ভাই?
হ্যাঁ, এই কোরবানিতে এই বাচ্চাটা বের হবে, তারপরে যদি কোনো ভাই রাখতে চায়, হ্যাঁ বুঝছেন, 26-এর জন্য বিশাল গরু, বিশাল
জি জি, বিশাল সাইজের গরু হবে, দেখার মতো গরু। দর্শক দেখতেই পাচ্ছেন, সব দিক থেকে পারফেক্ট।
রঙে ঢঙে যাতে মানে দেখেন কি গরু বলে কি।
আচ্ছা, এই পাশে গরুটা আমাদের একটু দেখান। আজকে দ্বিতীয় গরু এটা। এটা যাতে কি শাহিওয়াল।
এটাও সাইওয়াল ভাই। জি,
নাভিগুলা দেখেন, পা গুলা দেখবেন, সর্বোপরি গরুর জাতটা মেন।
গরুর ফ্রেমটা দেখছেন,
কত বড় ফ্রেম। এই গরুটার মোটামুটি বয়স কেমন হয়েছে?
এটাও তা ভাই 21-22 মাস।
21-22 মাস।
জি,
এগুলা কোরবানিতে কেমন দামের গরু হইতে পারে? মানে ভালো মতো খাদ্য খানা দিলে কত টাকার মধ্যে এটা বিক্রি করতে পারে?
সময় তো আছে আর মনে হয় কত, 4 মাস না 5 মাস?
5 মাস।
5 মাস।
জি
আপনার যদি আল্লাহর রহমতে কোনো রোগ বালাই না হয় আপনার 2 লাখের কোলকলি।
জি, 2 লাখের কাছাকাছি চলে যাবে এগুলো।
জি,
আচ্ছা আচ্ছা, এটা আজকের জন্য আপনার কাছে কত দাম?
এটা নিলে 1,10,000 ভাই।
1,10,000।
জি,
কিছু কথা বলার জায়গা তো থাকে সবসময়।
হালকা একটু তো জায়গা রাখতে হয় ভাই, তারপরে লটে নিলে তো একটা ছাড় থাকে।
আচ্ছা, চলে যাবো আপনার 3 নাম্বার কালেকশনে। আমি যদি গরুগুলো ভালো করে দেখাই, গরুগুলোর প্রত্যেকটা গরুর মাথা এবং চূড়া সাইজটা দেখেন, নাভিগুলো দেখেন, পা গুলো দেখেন।
পা গুলা দেখেন কত বড়।
এটাও কি জাতের শাহিওয়াল?
এটাও সাইওয়াল ভাই,
শাহিওয়াল। এটার বয়স কত মাস হতে পারে?
এটাও তাই ভাই, 20 মাস পার।
20 মাস পার। আচ্ছা আচ্ছা, এইটাও আগামী যে কোরবানি চলে আসছে 25-এ, এইটাতেই ছাড়তে পারবেন।
জি জি জি।
আজকের জন্য এটার দাম কত হচ্ছে ভাই?
এটা নিলে 1,09,000 হলে দিতে পারবো ভাই।
1,09,000 হলে দিতে পারবেন, সুযোগ তো থাকছে।
জি আছে, হালকা সুযোগ আছে।
চলে যাই পরবর্তী কালেকশনে। আজকের 4 নাম্বার গরু, এটা ডাবল নাভি কম্বলযুক্ত গরু। এটাকে কি জাত বলছেন?
এটাও 100 সাইওয়াল ভাই।
100% শাহিওয়াল।
জি।
আচ্ছা আচ্ছা, এইটা কত দাম হলে ছাড়তে পারবেন ভাই?
এটা নিলে ভাই দাম দর নয়, 1,08,000 হলে বিক্রি করা যাবে ভাই।
1,08,000।
জি আছে, হালকা সুযোগ আছে।
সুযোগ তো থাকছে। চলেন পরবর্তী গরুটা নিয়ে আমরা কথা বলি। আজকের এটা হচ্ছে 5 নাম্বার গরু। এইটা কোরবানিতে আসবে।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার গরুগুলো তো প্রদর্শনী করার জন্য বেশ ভালো হবে, একদম একই সাইজের কালারে, সব দিক থেকে চকলেট কালার।
বিশাল ভাই, চকলেট। জি জাত মান।
এটার দাম কত হবে ভাই? জি
এটাও তাই ভাই, ওর 7-8 হলে বিক্রি করতে পারবে।
1,07,000 বা 8।
জি
আচ্ছা আচ্ছা, এগুলা সাধারণত জাস্ট আমি ধারণার জন্য বলছি, ক্রেতারা এসে লাখের নিচে দাম বলে না উপরে বলে প্রথমে?
হুম। না, যে নিবে সে নিচে বলবে না যে একের মধ্যে হবে না, এরকম কথা বলবে।
জি, উপরে বলবে।
হ্যাঁ, আর যে নিবে না দাম শুনবে, এ ভাই 90 দেবেন, 85 নেবে দিবেন, এরকম, বুঝলেন না?
আচ্ছা আচ্ছা, দাম শুনে চলে যায়, দামই বলে না, এরকম বলে। আচ্ছা আচ্ছা, তো অনেক ক্রেতা বলে যে ভাই এগুলো আসলে কেমন ধারণা দাম যাইতে পারে। আপনাদেরকে জাস্ট বলে দিলাম, আপনাদের একটা গরু নিতে গেলে আপনাকে গরুর বাজার ঘুরে মাপটা বুঝতে হবে, বুঝে দাম বলতে হবে, তাহলে গরু হবে।
জি জি হ্যাঁ হ্যাঁ।
মাপ ছাড়া দাম বলে তো কোনো জায়গায় গরু হবে না।
না না না, সবাই তো কিনা জিনিস ভাই, আমারও কিনা জিনিস।
চলেন পাশেরটা দেখি। আজকের 6 নম্বর গরু। এবং প্রতিটা গরু আসলে আজকের গরুগুলো বলতে গেলে মডেলিং গরু সব।
চুট দেখেন, মাথা দেখেন, রং দেখেন,
নাভিটা দেখেন, ডাবল নাভি, কালারটা জাস্ট একদম টকটকে লাল কালার, এবং এই কালার আপনি সরাসরি সামনে আসলেও দেখতে পাবেন।
জি জি।
এইটার দাম কেমন হতে পারে ভাই?
এটা নিলে 1,05,000 ভাই।
1,05,000।
জি
তাহলে 1,05,000 থেকে 1,12,000, এখানে 6টা, এই 6টা অ্যাভারেজ কত হলে দিবেন?
জি। এই 6টা যদি আপনার কোনো ভাই নাই আলাদা করে যে এই কোরবানির জন্য, তাহলে এভারেজে 1,05,000 হলে দিতে পারবো ভাই।
জি হ্যাঁ, 1,05,000 করে হলে দিতে পারবেন, মানে সবচেয়ে ছোটটার দামে সবগুলো দিয়ে দিবেন।
জি জি জি।
আচ্ছা, এই পর 5টা আছে, যে 5টা হচ্ছে আপনি আগামী যে আসন্ন কোরবানি 26-এর জন্য বিক্রি করতে চাচ্ছেন।
26-এর জন্য।
এইটা কি জাতের?
এটা 100 সাইওয়াল ভাই।
100 শাহিওয়াল।
দেখেন না, বড় গরুর থেকে চারি বেশি, ফ্রেমটা দেখেন,
আচ্ছা, একদম ফ্রেমে আগের মতোই ফ্রেম, তবে এদের বয়স কম, যাতে আগের তুলনায় ভালো বলবো তাহলে।
বয়স কম, 100।
এটা কেমন দাম হলে ছাড়তে পারবেন?
এটা আপনার নিলে 95 পড়বে ভাই।
95।
জি।
আচ্ছা আচ্ছা, পাশেরটা দেখান।
এগুলা ছোট তো বলে না, এগুলা মাঝারি সাইজের, বুঝলেন না?
এগুলো মাঝারি সাইজ, যেহেতু 10 মাস প্লাস, এগুলোকে মাঝারি বলবেন।
জি।
এইটার জাত কি?
এটাও শাহিওয়াল।
শাহিওয়াল।
জি, এটাও তাই 10-11।
কত মাস হবে আনুমানিক? 10 থেকে 11 মাস।
জি, এটা নিলে আপনার 92 হলে দিতে পারবো ভাই।
দামটা কেমন? 92,000।
জি
এগুলোতে তো আসলে সুযোগ সুবিধা কিছুটা থাকে নাকি?
হ্যাঁ, সুযোগ তো থাকবে একটু।
পাশেরটা দেখান, আজকের কালেকশনের 9 নম্বর গরু। এইটা কোন জাতের?
এটাও শাহিওয়াল ভাই। প্রত্যেকটা গরু দেখেন না, আজকে 11 পিস গরু দেখছেন, দেখলেন তো নিজের চোখেই দেখেন যে কি গরু আজকে।
এটাও শাহিওয়াল। জি জি, সবগুলো করে জাতে ভালো দর্শক, যাই বলেন জাতে ভালো, এবং এমন কিছু ভাবার দরকার নাই যে দাম বেশি যাচ্ছে, দামেও কিন্তু সামঞ্জস্য রেখে যাচ্ছে।
জি, নাভি কম্বল তলা গলা দেখেন তো একটু।
এবং আমরা যা দেখছি হাটেও এই ধরনের গরুগুলা কাছাকাছি দামে বেচা কেনা হচ্ছে।
জি জি জি,
এইটা কত দাম হলে দিতে পারবেন?
এটা নিলে আপনার 90 হবে ভাই।
90 পড়বে।
জি আছে, হালকা সুযোগ আছে।
সুযোগ থাকছে তো। পাশেরটা দেখান, আজকের কালেকশনে আপনার এটা হচ্ছে 10 নম্বর গরু। এই গরুটা একটু বয়সে কাঁচা মনে হচ্ছে,
জি জি, এটা হালকা বয়স, এটা
ডাবল নাভি আছে এবং পা গুলা বেশ মোটা মোটা। কত মাস হতে পারে এটা?
এটা 8-9 মাস হবে ভাই।
8 থেকে 9 মাস। দামটা কেমন হবে?
এটা 85 হলে দিতে পারবো ভাই।
85 হলে দিবেন।
জি আছে, হালকা সুযোগ আছে।
সুযোগ তো থাকছে। শেষের যে গরুটা আছে সেটা আমাদেরকে দেখান। মাশাআল্লাহ, দেখার মতো গরু,
মহিষের পা দেখেন, পা গুলো একটু দেখেন ভালো করে,
পা গুলো একদম মহিষের পায়ের মতো।
বড় গরুর মতো তাই দেখেন।
যাতে এটা তো শাহিওয়াল,
হ্যাঁ, 100 সাইজ ভাই।
100 শাহিওয়াল। মোটামুটি এটা কত দামের মধ্যে ছাড়তে পারবেন?
এটা একটু বেশি ভাই, এটা 95 পড়বে।
জাতের কারণে এটা দাম বেশি নাকি?
জি জি জি, গরু দেখেন না, গরু যারা পালে যারা জানে তারাই বলে দেবে এটা দামি গরু না কি দেবে।
তাহলে এই পাঁচটা আলাদা লট করতে পারবেন?
হ্যাঁ, এই পাঁচটা আলাদা দেওয়া যাবে।
এই পাঁচটা তাহলে কত করে বলেন?
এই পাঁচটা আপনার কোনো ভাই যদি নাই, ঠিক আছে, মাত্র 88,000 টাকা।
জি, 88। তাহলে দুইটা লট যদি কেউ করে তাহলে 88 আর 105, আর একসঙ্গে 11টা নিলে হ্যাঁ
আর যদি কোনো ভাই, হ্যাঁ জি, আর যদি কোনো ভাই এভারেজে নিব, এভারেজে নিব যদি কোনো ভাই নিতে চাই তাহলে মাত্র 95,000 টাকা।
মাত্র 95,000 টাকা পার পিস।
জি, 95,000 টাকা লট।
কথাবার্তা বলার সুযোগ থাকবে? সুযোগ থাকবে কি আর?
সুযোগ তো তেমন নাই ভাই, কোথায় 105 থেকে আবার দিয়ে দিলাম 95, আছে হালকা একটু সুযোগ আছে ভাই।
তাহলে যারা কথা বলতে চায়, সীমিত কথা বলতে চাইলেও আপনার সাথে ফোনে আলাপ করবে।
জি
আপনার নাম্বার আমরা স্ক্রিনে দিচ্ছি।
জি জি জি।
আজকের মতো এখানে শেষ করব, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।